রহস্যের জালে ঘেরা ভয়ঙ্কর দৃশ্য, মাত্র কয়েক সেকেন্ড আগেরই ঘটনা। মেয়েটি গেটের বাল্ব জ্বালা মাত্রই সঙ্গে সঙ্গে বেশ কয়েকজন হাস্য কৌতুক মানুষকে লক্ষ্য করতে পারে, যার ফলে সে ধপ করে পড়ে যায় সেখানে। এই হাসিমুখ মানুষগুলি তার দিকে কিন্তু হিংস্র দৃষ্টিতে হাসতে হাসতে কিন্তু তাকাচ্ছিল এবং শাওমি প্রথমবারের মতন এই রহস্যমুখী হাস্য কৌতুক ভয়ঙ্কর দৃষ্টি মানুষগুলোকে কিন্তু লক্ষ্য করলো। আর যখনই শাওমি দৌড়তে শুরু করে তখনই রহস্যমুখী মানুষগুলি তার পিছু পা হয়ে হাসতে হাসতে তাকে ঘিরে ফেলে। শাওমি বুঝতে পারছে তার সময় ঘনিয়ে এসেছে। সমস্ত হাস্য কৌতুক মানুষগুলি তাকে যেন আস্তে আস্তে ঘিরে ফেলছে। ওরা যতই এগিয়ে আসছিল ততই কিন্তু শাওমি প্রাণ বাঁচার জন্য মরিয়া হয়ে বাঁচার রাস্তা খুঁজছে। প্রাণে বাঁচার আশা যেন একেবারে সামনে ঊর্ধ্বত হয়ে উঠেছে। আর সেই মুহূর্তেই হাস্য কৌতুক মানুষগুলি তাকে কিন্তু চাপড়ে ধরে। রহস্যে ভরা সেই সমস্ত হিংস্র মানুষগুলি স্বামীকে তুলে নিয়ে টেবিলের ওপর ফেলে এবং সঙ্গে সঙ্গে সবাই মিলে একটি অস্ত বড় হাত তার মুখে ঢুকিয়ে দেয়।